হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে সহজে একটি টাচ পেন তৈরি করা যায় আপনার স্মার্টফোনের জন্য। টাচ পেন, যেটাকে আমরা stylus বলি, সাধারণত স্যামসাংয়ের নোট সিরিজে থাকে, কিন্তু আমরা চাইলে অতি সহজে আমরা আমাদের নিজস্ব যে স্মার্টফোন আছে টাচ স্ক্রিন, তার জন্য আমরা একটা stylus তৈরি করতে পারি। এটি যেমন বিভিন্ন পেইন্ট বা আঁকার কাজে ব্যবহার করা যেতে পারে, এটা অনেক ইন্টারেক্টিভ ওয়ে। এর জন্য কোনো কিছুর দরকার হবে না, আপনার হাতের কাছে যে জিনিসগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে বানানো যায়। এর জন্য যেটা আমি নিয়েছি স্কচ টেপ, ইলেকট্রিক্যাল টেপ, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম সাইড, যে কোনো বিস্কিট বা ইয়ার চিপসের প্যাকেটের, আর সিজার, আর একটা হচ্ছে পেন, যেটাকে আমরা stylus হিসেবে ইউজ করব। আর আমার হাতে একটা কাগজের টুকরো আছে গোল করে, এটা সামনে দিলে একটি পেনের মতো ইয়ে তৈরি হবে। এর জন্য আমি বিস্কিট থেকে একটি অ্যালুমিনিয়াম চারকোনা করে কেটে নিয়েছি পরিষ্কার করে। এখন এটি দিয়ে, এটি না দিলেও চলে, তারপর দিলে একটু ভালো হয়। অ্যান্ড এটিকে পেনের মতো করে করতে হবে, অ্যালুমিনিয়াম সাইডটি যেন এইদিকে থাকে। এটিকে আমি টেপ দিয়ে বেঁধে দিব, তাহলেই তৈরি হয়ে যাবে আপনার স্মার্টফোনের জন্য stylus বা টাচ পেন। টেপ দিয়ে বাঁধার পরে এরকম দেখা যাচ্ছে, তৈরি হয়ে গেল। এবং এটিকে অ্যাপ্লাই করলে দেখতে পাবেন, কিন্তু এটি ব্যবহারের সময় আপনার আঙুলটি এই অ্যালুমিনিয়াম যে ফয়েলটা আছে এখানে একটু স্পর্শ করতে হবে, তাহলেই কাজ করবে।